Free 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 free.
আরে শরীফ ভাই কি ফ্রি ভাই?
ভাই আজকে বেডরুম সেট কিনলে, ঠিক আছে, 60,000 টাকার প্যাকেজ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, ঠিক আছে, খাটটি তৈরি করা।
হ্যাঁ হুম
গুণপোকা 30 বছর থাকবে।
হ্যাঁ,
ফ্রি থাকবে হচ্ছে আপনার ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে।
কিন্তু একদম ফ্রি।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পিছনে কিন্তু গর্জনের ফেলায় থাকবে।
আচ্ছা, গর্জন প্লাই।
কম প্রাইসে দিচ্ছি দেখে কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু কোনো মাল খারাপ করি নাই।
হুম হ্যাঁ, না না না, ঠিক আছে ভাই।
পুরো প্যাকেজটা এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট, কিন্তু এটাও ফুল বক্স, দুইটা বেনেটি কিন্তু আছে।
ভাই কি সুন্দর একটা খাট।
Free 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 free.
আরে শরীফ ভাই কি ফ্রি ভাই?
ভাই আজকে বেডরুম সেট কিনলে, ঠিক আছে, 60,000 টাকার প্যাকেজ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকার প্যাকেজ ফ্রি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 60,000 টাকার প্যাকেজ ফ্রি।
কি বলেন ভাই? বেডরুম সেট কিনলে 60,000 টাকার প্যাকেজ, মানে অনেক কিছু হচ্ছে ফ্রি আছে প্যাকেজে।
জি, অনেক কিছু ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের কিন্তু ভিডিওটা অসাধারণ হতে যাচ্ছে, কারণ আমরা এখন আছি আইপি ফার্নিচারে। আইপি ফার্নিচার গ্যালারী মানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার থাকে ভাই আপনাদের। আজকে ভাই কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে ভাই দুইটি বেডরুম সেট দেখাবো, ঠিক আছে, 60,000 টাকারও প্যাকেজ আছে ভাই।
আচ্ছা, তার মধ্যে 60,000 টাকার প্যাকেজ আছে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই দেখবো। তার আগে ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আইপি ফার্নিচার গ্যালারী, যাত্রাবাড়ি, শনিরআখরা, জাপানি বাজার, 3 নম্বর রোড, IP furniture gallery.
হুম ওকে, তো প্রথমে যে বেডরুম সেটটা দেখবো ভাইয়া, ফ্রি গুলো পরে শোনা কি কি আইটেম আছে এটা দেখি।
জি হ্যাঁ, আইটেম থাকবে হচ্ছে ফুল বক্স একটি খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আপুমনিদের বেঞ্চি থাকবে, বেঞ্চির সাথে একটি টুল থাকবে, হ্যাঁ, একটি তিন পাল্লা আলমারি থাকবে, আর একটি ওয়াল ক্যাবিনেট থাকবে।
এই প্রথমটাতে কি কি আছে? আচ্ছা, এটা সাইড বক্স থাকবে, ওয়ারড্রোব, হ্যাঁ খুব সুন্দর, টুলও থাকবে, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট থাকবে।
হ্যাঁ,
তো এত সুন্দর একটা Bedroom package, আমরা ডিটেইলস শুনবো। তার আগে ভাই কি ফ্রিটা আগে বলে দিবেন, কি কি ফ্রি আছে আজকে?
ফ্রি বলে দিব।
দেন ভাই একটু আগেই বলে দেন।
আচ্ছা, এটার সাথে ফ্রি থাকবে হচ্ছে আপনার ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ভালো মানে একটি ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ, তারপর থাকছে হচ্ছে 5 সিটের একটি সোফা সেট থাকবে।
তারপর ভাই কি বলেন, 5 সিটের সোফা সেট?
হ্যাঁ ভাই, 5 সিটের সোফা সেট, ঠিক আছে, এই যে 2 2 1, হ্যাঁ 2 2 1 থাকবে একটি, হ্যাঁ ফ্রি থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা 2 2 2 1, এই যে দেখেন। আচ্ছা, এই 5 সিটের সোফা সেটটা কিন্তু একদম ফ্রি থাকবে ভিউয়ার্স, আমরা আগেই দেখাই দিলাম আপনাদেরকে, আর হচ্ছে আপনাদের ধৈর্য ধরা লাগবে না।
হ্যাঁ,
এখন আমরা একটু ডিটেইলস শুনবো ভিউয়ার্স। এটা হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, ঠিক আছে, খাটটি তৈরি করা, ঠিক আছে, পুরো প্যাকেজটি মালয়েশিয়ান এমডিএফ এর।
হ্যাঁ হুম আচ্ছা, তাহলে গ্যারান্টি তো আছে, গ্যারান্টি তো আছে তাহলে কত বছর?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে ভাই, 15 বছর কালার গ্যারান্টি থাকবে, গুণ পোকা 30 বছর থাকবে গ্যারান্টি।
আচ্ছা ইনশাআল্লাহ। কি ইউজ করছেন?
এটা হচ্ছে জমিনটা কিন্তু পুরোটা হচ্ছে খোদাই করে কাজ করা, ডিজাইনটা দেখেন একদম স্মুথ করা, ঠিক আছে।
হুম হুম,
আর এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট কাপড়ের ভিতর, ঠিক আছে, শিলি কাটার ভিতর ডিজাইনটা করা, হেড সাইড আর লেগ সাইড একদম সেম টু সেম থাকবে।
অনেক সুন্দর। হুম আচ্ছা আচ্ছা, লেগ হাইট সেম ডিজাইন।
হ্যাঁ, তার সাথে থাকছে হচ্ছে আপনার একটি সাইড বক্স, হ্যাঁ, দুইটার একটা লক সিস্টেম থাকবে, একটা আনলক সিস্টেম থাকবে।
ওকে, তারপর হচ্ছে দুই পার্ট, হ্যাঁ দুইটার একটি সাইড বক্স। হুম আচ্ছা, এই যে দেখেন, ওয়াও অসাধারণ।
এই যে, এই দেখেন, ঠিক আছে।
তারপর হুম হুম আচ্ছা একটু, ও বিশাল জায়গা।
তার সাথে থাকবে হচ্ছে একটি ওয়ার্ডরোব, 4 ডোয়ার এক পাল্লা, ঠিক আছে। আমি এটাও খুলে দেখাই দিই ভিতরটা, এই দেখেন, দেখেন এখানে এটা সিকিউরিটি কোট হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু অটো লেগে থাকবে, যে তালা লাগাইতেও ভুল করে, ঠিক আছে, সেখানে কিন্তু একটা ম্যাগনেট, ঠিক আছে, দামি একটা ম্যাগনেট লাগানো আছে, ঠিক আছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর।
আর উপরে একটি, এটা হচ্ছে আপনার লক সিস্টেম থাকবে, ঠিক আছে।
লক সিস্টেম একটা ডয়ার থাকবে বড়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা লক সিস্টেম কিন্তু ডয়ার আছে।
হ্যাঁ এই যে, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, হ্যাঁ 4 ডয়ারের, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন একটা ডয়ার আছে, লক সিস্টেম। ওকে, আচ্ছা, তারপর দেখি
আর তারপর থাকছে হচ্ছে একটি আপুমনদের জন্য, ঠিক আছে, একটি লং ভ্যানিটি থাকবে, ঠিক আছে, আর একটি টুল থাকবে, ঠিক আছে।
ভাই খুবই সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বসার জন্য টুল।
হ্যাঁ, আর এর হচ্ছে গিয়ে 6টি ডয়ার থাকবে, যেটি কসমেটিক রাখার জন্য আর কি আপুমনদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে তো ভাই মানে গ্লাস ইউজ করছে নাকি? এই যে উপরে কি এটা?
জি জি জি, উপরে মেরুল করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিরর।
কেউ যদি ক্লিন গ্লাস চায়, ঠিক আছে, বা আমার কসমেটিক গুলো দেখা যাবে, ঠিক আছে, ওরকম যদি চায় সেক্ষেত্রে সেটাও সম্ভব, করে দেওয়া যাবে, হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হুম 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 হুম, করে দেওয়া যাবে। আচ্ছা, খুবই সুন্দর। তারপর দেখি
তারপর হচ্ছে গিয়ে আপনার 3 পাল্লা একটা আলমারি থাকবে।
আলমারি আছে।
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে এখানে সেলফ সিস্টেম থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর জায়গা। হ্যাঁ, হুম হুম হুম
তারপর থাকছে হচ্ছে গিয়ে আপনার একটি কোট হ্যাঙ্গার থাকবে, আর একটি সিকিউরিটি ড্রয়ার থাকবে, আপুমনিদের জন্য একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে।
হুম, আচ্ছা, ওকে। ও মানে এক জায়গাতে দুইটা আবার হচ্ছে অপশন করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা অপশন করে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আর ভিতরের এইটা দেখেন, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ, ঠিক আছে, গর্জন থাকে।
হুম,
অনেকে কিন্তু আপনার ফ্লাই ব্যবহার করে, আমাদের আইপি ফার্নিচার গ্যালারী থেকে, ঠিক আছে, এটা সম্পূর্ণ মাল, ঠিক আছে, ব্র্যান্ডের তৈরি করতেছি আমরা, ঠিক আছে।
গর্জন। হুম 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 হুম, ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পুরোটা গর্জনের ফ্লাই থাকবে আর কি।
ওকে, আচ্ছা, দেখেন কত সুন্দর। তারপর এবার শোকেসও তো আছে, মানে কোনো আইটেম কিন্তু বাদ নাই ভিউয়ার্স।
হ্যাঁ, শোকেস দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার এই শোকেসটা দেখেন, আমি খুলে একটু দেখাই দেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি এটা খুলে দেখেন, এই যে দেখেন
এই দেখেন, এখানে 4টি আপনার ডিনার সেট রাখতে পারবেন, যেই পরিমাণ, ঠিক আছে।
চারটে জিনিস আছে।
অনেকে করে 18, আমরা কিন্তু ভিতরে 20 দিয়ে করি, ঠিক আছে।
পিস দিয়ে করছেন। ওকে,
মানে হচ্ছে কি আপনার, ঠিক আছে, পুরো পর্যাপ্ত পরিমাণ ভালো জায়গা আছে, এটা বিশাল জায়গা, ঠিক আছে।
হুম হুম হুম, এই যে, আর নিচে
আর নিচে হচ্ছে আপনার এটা হচ্ছে পাল্লা সিস্টেম থাকবে, ঠিক আছে, দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
ওকে দুইটা পাল্লা। অনেকে আছে ভাই এই যে ঘর মুছতে আসলে পানি পড়ে, তো নিচে কি দিচ্ছেন সেক্ষেত্রে?
জি, নিচে হচ্ছে আপনার মেহগনি কাঠ থাকে। আর এটা বিশেষ করে কি ভাই, যদি আপনার এটা কিন্তু আপনার, ঠিক আছে, কোনো পানি লাগলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
মেহগনি কাঠ। হ্যাঁ, হুম হুম, সমস্যা হবে না, কারণ মেহগনি কাঠ দেওয়া আছে। তো ওকে, তো ভিউয়ার্স দেখতেই পারলেন আপনার বিশাল কিন্তু একটা Bedroom package.
হ্যাঁ, মেহগনি কাঠ দেওয়া আছে।
আর ভাই এই প্যাকেজের সাথে কি কি ফ্রি আছে আগে বলেন, তারপর দামটা শুনবো আরেকবার।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে কিন্তু আবারও বলে দিচ্ছি, ঠিক আছে, ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, ঠিক আছে, বালিশের কভার থাকে, 5 সিটের সোফা সেটও থাকবে।
হুম হুম হ্যাঁ, একটা সোফা সেট থাকবে।
হ্যাঁ, সোফা সেটও থাকবে।
ওকে, তো প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 85,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই, এত কিছু ফ্রি দিয়ে 85?
হ্যাঁ হ্যাঁ, 85,000 টাকা থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো মাত্র 85,000 টাকা ভিউয়ার্স এই যে এত সুন্দর একটি কালো রঙের এই বেডরুম প্যাকেজটি পাচ্ছেন। ভাই নাম টাম কোনো আছে নাকি? নাম আছে কিছু?
জি, এটা হচ্ছে পিচ ডায়না।
প্রিন্স ডায়না।
হ্যাঁ ভাই, পিচ ডায়না,
আচ্ছা আচ্ছা, এই ডায়নাকে কি যে কোনো কালার করা যাবে?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ভাই, বলছিলেন যে 60,000 টাকায় বেডরুম প্যাকেজ দেখাবেন।
জি, এটা কিন্তু ভাই আরেকটা কথা আছে, যেটা ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ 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 বলেন। ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। আচ্ছা, এখন ভাই 60,000 দেখবো, 60,000, 60,000 টাকায়।
হ্যাঁ, আর হ্যাঁ, 60,000 টাকার প্যাকেজ এই যে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হাজার প্যাকেজ দেখবো এবং হচ্ছে ভাইয়াদের পঙ্খিরাজ।
পঙ্খিরাজ ভাই, হ্যাঁ ভাই পঙ্খিরাজ, ঠিক আছে।
আচ্ছা, পঙ্খিরাজ বেডরুম সেট দেখি কি কি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আপনার ফুল বক্স খাট কিন্তু ভাই, হ্যাঁ ফুল বক্স খাট, ঠিক আছে।
ফুল বক্স ছাড়া এই যে দেখেন, হুম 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 একটা সাইড বক্স থাকবে ফুল বক্সের সাথে,
তারপর থাকবে হচ্ছে একটি সাইড বক্স, হ্যাঁ দুইটার একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আলমারি থাকবে 3 পাল্লা, একটি লং ড্রেসিং টেবিল থাকবে।
ওয়ারড্রোব থাকবে, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা ড্রেসিং টেবিল, হ্যাঁ সরি, হুম হুম এই যে অপশন দেখেন এখানে,
ড্রেসিং টেবিল একটু আমি খুলে দেখাই দিই, ঠিক আছে। হ্যাঁ, চুরি হ্যাঙ্গার থাকবে দুইটি, আর সেলফ সিস্টেম থাকবে অনেকগুলো, পাশেও কিন্তু সেম সিস্টেম কিন্তু, ঠিক আছে।
জায়গা আছে। আচ্ছা, আবার নিচে, হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপর থাকছে হচ্ছে নিচে একটি ড্রয়ার থাকবে লক সিস্টেম, এ পাশেও কিন্তু একটি পাল্লা সিস্টেম থাকবে। মানে আপু মনেদের কসমেটিক রাখার অনেক জায়গা আছে ভাই, জায়গার অভাব নাই, এই যে ভাই, ঠিক আছে।
তো জায়গার অভাব নাই আসলে। এই যে দেখেন, আর ভাই এই যে এইটা তো আমরা আগে বলে দিচ্ছি যে 60,000 টাকা।
জি হ্যাঁ জি
এটার আমি যদি ফিনিশিং দেখাই ভিউয়ার্স, দেখেন একদম পুরো জ্বলতেছে ভাই, মানে কি বলবো, মানে অসাধারণ কিন্তু।
ভাই ফিনিশিং, হ্যাঁ
খাটের হচ্ছে এটা ভেলভেট কাপড় ইউজ করছেন না?
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড় ইউজ করা।
আচ্ছা দেখেন,
আর ঘাড়িটা কিন্তু 3 ইঞ্চি মোটা।
ওকে, হ্যাঁ হুম
আপনারা আগে যে ভিডিওটা দেখছেন ওটা তো কিন্তু 3 ইঞ্চি ঘাড়ি, ওটা কিন্তু মোটা কিন্তু।
মোটা ছিল, ওকে।
হ্যাঁ,
তো ভাই এটার সাথে কি কোনো ফ্রি দিবেন নাকি?
এটার সাথেও ফ্রি আছে ভাই, ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কভার ফ্রি আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মানে ভাই মাত্র 60,000 কিন্তু মনে আছে তো?
হ্যাঁ, 60,000 টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমার বহন করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, কারণ ভিউয়ার্স এত কমে দিচ্ছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
তো মাত্র 60,000 টাকা আপনারা একটা খাট, একটা, হ্যাঁ কি বলেন, আর কিছু দেখাবেন নাকি?
আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দেই।
হ্যাঁ দেখি, হুম আচ্ছা, গর্জন প্লাই, হুম হ্যাঁ
এটা কিন্তু আমার ওই প্যাকেজটা যেরকম সেম দেখছেন, এটাও কিন্তু সেম, পিছনে কিন্তু গর্জনের ফেলায় থাকবে। কম প্রাইসে দিচ্ছি দেখে কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু কোনো মাল খারাপ করি নাই, ঠিক আছে।
না না না, সেটা তো আমি দেখাইলামই, কালার ফিনিশিং দেখাইলাম।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সিকিউরিটি ড্রয়ার থাকবে, এখানেও কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ এটাও সেম টু সেম।
মানে ওইটা যেরকম সেম, এটাও সেম, এরকম সেম টু সেম।
এটা কম জন্য যে এটা হচ্ছে কোয়ালিটি খারাপ এমন না, এটারও কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যাঁ
তো এটা রাখতেছেন মাত্র 60,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 60,000 টাকা।
ওকে, 60,000 টাকা। তো তাছাড়া কিন্তু ভাইয়াদের কাছে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচার আছে।
আরেকটা আছে লন্ডন ডিম, ঠিক আছে, লন্ডন ডিম।
কি ভাই আরো আছে নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন এই পুরো প্যাকেজটা, এই দেখেন ভাই, এই পুরো প্যাকেজটা, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট, কিন্তু এটাও ফুল বক্স, দুইটা বেনেটি কিন্তু আছে, কিন্তু আপনার সাইড বক্সের সাথে কিন্তু বেনেটি, একটি ওয়ার্ড্রোব, ঠিক আছে, একটি লং, হ্যাঁ বেনেটি, হ্যাঁ ঠিক আছে, বেনেটি, 4 পাল্লা একটা আলমারি, ঠিক আছে।
আচ্ছা দেখি ভাই, দুইটা দেখানোর কথা ছিল কিন্তু আমরা আরেকটা দেখা দিচ্ছি। হ্যাঁ এই এটা কি কি আছে ভাই? ভাই কি সুন্দর একটা খাট, একদম সাথে। হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডরোব আছে, এটা একদম রিয়েল ভ্যানিটি আর কি এটা। হ্যাঁ ওকে ভাই, এর কি ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইনটা। হ্যাঁ এই যে সোফা সেটটা ফ্রি থাকবে।
হ্যাঁ, তার সাথে কিন্তু একটি 5 সিটের সোফা সেটও থাকবে ভাই, ঠিক আছে। যে কোনো কালার চয়েস হবে নিতে পারবে সোফা সেটের।
আর কিছু? এই যে অনেক কিন্তু সোফা সেট আছে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ আর ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা পড়বে।
জি, 1,40,000 টাকা।
ওকে ভাই, এদিক দিয়ে যদি আমরা যাই একটু, আমি হচ্ছে এখানে একটা, হ্যাঁ হ্যাঁ এই সোফাটা দেখি।
এই যে এই সোফাটা 2 to 1, ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, 2 to 1।
হ্যাঁ, 22,000 টাকা। আর এই যে একটি কর্নার সোফা, ঠিক আছে, কর্নার সোফা কফি টেবিলটা সহ, ঠিক আছে, এটার দাম হচ্ছে মাত্র 60,000 টাকা।
তারপর আরো আছে এই যে কর্নার সোফা। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, আমরা হালকার উপর দেখাই দিলাম, আপনারা যদি স্ক্রিন নাম্বারে কল করেন ভাইরা কিন্তু ডিটেইলস দেখাবে।
হ্যাঁ জি,
ওকে, তো ভাইয়া এগুলো অর্ডার করবে কিভাবে?
এটার অর্ডার করবে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, ওখানে আপনার কল করে, ঠিক আছে, অর্ডার করতে হবে আর কিছু টাকা অ্যাডভান্স করলে, ঠিক আছে, আমরা মালটা সম্পূর্ণ আপনার বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে, তারপর বাকি টাকাটা আপনি দিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন, বেডরুম সেটগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর আপনারা জানেন যে আইপি ফার্নিচার কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছে হচ্ছে ডিজাইনগুলো নিতে পারেন।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, তো ভাই আজকে ভিডিও শেষ করি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।